দেখতে পাচ্ছেন গির্জাতলা থেকে রাস্তাটি আসছে, ঠিক সেখানে এই পর্যন্ত কিন্তু রেলের স্লিপার বেছানো, পাত পড়া সমস্ত কিছু আছে, মানে স্লিপার বিছিয়ে তার উপরে রেল ফিটিংস করা আছে এবং সেখানে পাথর পড়েছে, আপনাদের দেখাবো ওপর থেকে। বন্ধুরা, ভাবা দিঘির সামনের দিকেই ওই যে দূরে সামনে দেখতে পাচ্ছেন কিছুটা যে বিরাট একটা জঙ্গলময় এলাকা, মানে গাছপালার প্রাকৃতিক সবুজে ঘেরা যে দেখতে পাচ্ছেন, সেখানেই কিন্তু ভাবা দিঘি নিচে। আর এখানে দেখতে পাচ্ছেন শেষ কাজ ভাবা দিঘি থেকে দিকে যেতে গোঘাট থেকে এখানে রেলের ইলেকট্রিক ওয়েচি পোল বসবে, তার জন্য ফাউন্ডেশন রেডি করা হয়েছে। দেখতে পাচ্ছেন গির্জাতলার যে রাস্তাটি আসছে এখানে, ঠিক এই জায়গাটিতে এখানে স্লিপার পড়ে আছে এবং কত রেল পড়ে আছে এবং সেখানে দেখতে পাচ্ছেন এই যে এই পর্যন্ত এর আগে স্লিপার পেতে রেল ফিটিংস করে পাথর ফেলা হয়েছিল, সেই দৃশ্যটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন দুপাশে পাথর পড়েছে, আপনারা দেখছেন এখানে কত সুন্দরভাবে লাইন পেতে রেডি করা রয়েছে, দুপাশে পাথরও পড়েছে এবং ইলেকট্রিক পোলের ফাউন্ডেশনও হয়ে গেছে। শুধু সামনে নশো পঞ্চাশ মিটারের মতো ভাবাদিঘির কাছে এই সমস্যাটার সমাধান কিন্তু খুব জরুরি। বন্ধুরা, সামনে ভাবাদিঘি ছিল এবং এদিকে গির্জাতলা দেখতে পাচ্ছেন, গির্জাতলা থেকে রাস্তাটি আসছে, ঠিক সেখানে এই পর্যন্ত কিন্তু রেলের স্লিপার বেছানো, পাত পড়া সমস্ত কিছু আছে, মানে স্লিপার বিছিয়ে তার উপরে রেল ফিটিংস করা আছে এবং সেখানে পাথর পড়েছে, আপনাদের দেখাবো ওপর থেকে। নিচ থেকে রোড দেখতে পাচ্ছেন আর আন্ডারপাস করা আছে। আর কতদূর পর্যন্ত কাজ হয়েছে গোঘাট পর্যন্ত দেখবো পুরো। বন্ধুরা, ভাবা দিঘি সামনের দিকেই ওই যে দূরে সামনে দেখতে পাচ্ছেন কিছুটা যে বিরাট একটা জঙ্গলময় এলাকা, মানে গাছপালার প্রাকৃতিক সবুজে ঘেরা যে দেখতে পাচ্ছেন, সেখানেই কিন্তু ভাবা দিঘি নিচে। আর এখানে দেখতে পাচ্ছেন শেষ কাজ ভাবা দিঘি থেকে দিকে যেতে গোঘাট থেকে এখানে রেলের ইলেকট্রিক ওয়েচি পোল বসবে, তার জন্য ফাউন্ডেশন রেডি করা হয়েছে। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলের ফাউন্ডেশন পুরো রেডি এই পর্যন্ত। সামনে ওখানে বালির স্তূপ রয়েছে, সম্ভবত ওখানে আরও একটি রেডি করা হয়েছে এবং আগামীতে কাজ হবে সেই আশা রাখছে সকলে। ভাবাদিঘির সুষ্ঠু সমাধান করে হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছে তিন মাসের মধ্যে রাজ্য সরকার এবং রেলকে বসে ভাবাদিঘির লোকের সঙ্গে এই সমাধান করতে হবে এবং কাজ শুরু করতে হবে। জয়রামবাটি পর্যন্ত সিআরএস কমপ্লিট হয়ে গেছে, ট্রেন কামারপুকুরে আসবে আর কামারপুকুর থেকে ভাবাদিঘির এই সমস্যার সমাধান করে গোঘাটের দিকে জুড়ে গেলেই কিন্তু এই লাইন কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখছেন গির্জাতলার যে রাস্তাটি আসছে এখানে, ঠিক এই জায়গাটিতে এখানে স্লিপার পড়ে আছে এবং কত রেল পড়ে আছে এবং সেখানে দেখতে পাচ্ছেন এই যে এই পর্যন্ত এর আগে স্লিপার পেতে রেল ফিটিংস করে পাথর ফেলা হয়েছিল, সেই দৃশ্যটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন দুপাশে পাথর পড়েছে এবং নিচ থেকে একটি রাস্তা যাচ্ছে যেটা গির্জাতলার দিকে যাচ্ছে। এদিকে ওই যে গির্জাতলার দিকে রাস্তাটি যাচ্ছে। আর এদিকে দেখুন দুপাশে পাথর পড়েছে লাইনের পাশে, সামনে ভাবাদিঘি, পেছনে ভাবাদিঘি, সামনে গোঘাট রেল স্টেশন। আর ঠিক সেই পথে হেঁটে আমরা যাচ্ছি এবং আমি আপনাদের দেখাবো যে মাঝে কি কি কাজ হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলের ফাউন্ডেশন হয়েছে এবং ইলেকট্রিক পোল ফাউন্ডেশনগুলো রেডি করা হয়েছে, লাইন দিয়ে দিকে পোল বসবে এবং ট্রেন চলবে, তার জন্য কিন্তু এই সমস্ত প্রস্তুতিগুলো করা চলছে। আগামীতে আশা রাখছি আমরা এই সমস্যার সমাধান হয়ে একদম লাইনটি কমপ্লিট হবে। আপনারা বলছিলেন লাইনে কতদূর কাজ হয়েছে, কি হয়েছে দেখান, তো সেই মতোই আজকে কিন্তু এখানে এসেছি। আপনারা দেখছেন এখানে কত সুন্দরভাবে লাইন পেতে রেডি করা রয়েছে, দুপাশে পাথরও পড়েছে এবং ইলেকট্রিক পোলের ফাউন্ডেশনও হয়ে গেছে। শুধু সামনে নশো পঞ্চাশ মিটারের মতো ভাবাদিঘির কাছে এই সমস্যাটার সমাধান কিন্তু খুব জরুরি। এটা হয়ে গেলেই কিন্তু এই পুরো প্রজেক্ট কমপ্লিট হয়ে যাবে। ট্রেনে আমরা একদম যেভাবে শেওড়াফুলি থেকে এসে গোঘাটে নামি, আরামবাগে নামি, এর পরবর্তীতে জয়রামবাটিতে নামতে পারবো, কামারপুকুরে নামতে পারবো, সেই দিনের অপেক্ষায় সকলে রয়েছে। তো আরও একটি পোল ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক ওইচি পোল রেডি করা হয়েছে এবং এখানে লাইনটি একদম আমি যাব সোজা গোঘাট রেল স্টেশন। আমার এখান থেকে গোঘাট রেল স্টেশন প্রায় অ্যাপ্রক্সিমেটলি এক কিলোমিটার, এক কিলোমিটার মতো। এখানে ইলেকট্রিক পোলের ফাউন্ডেশনও হয়েছে এবং ইলেকট্রিক পোল ফাউন্ডেশনের পরে এই পাশে কিন্তু সুন্দরভাবে দুপাশে পাথরও পড়েছিল আর তারপরে স্লিপারগুলো পাতা রয়েছে। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সামনের দিকে এগিয়ে চলি আমরা। এটি গোঘাট রেল স্টেশনের ঠিক কাছাকাছি, সামনে গোঘাট রেল স্টেশন। এখানে দেখতে পাচ্ছেন দুটো ইলেকট্রিক পোলের ফাউন্ডেশন করা আছে। একটি হবে ইলেকট্রিকের পোল ফাউন্ডেশন এবং আরেকটি টানা পোলের ফাউন্ডেশন। এবং সামনের দিকে এই যে দেখতেই পাচ্ছেন এগিয়ে যাচ্ছি, মাঝে মাঝে কিন্তু ঘাস জন্মে গেছে, কারণ নতুন নতুন লাইনে ঘাস জন্মে যাচ্ছে এখানে দীর্ঘদিন পড়ে থাকার ফলে তো অবশ্যই জন্মাবে। তারপরে কিন্তু এখন পাথরগুলো দুপাশে ফেলা আছে, দেখতে পাচ্ছেন। খুব একটা সমস্যা হবে না, লাইন দ্রুত কমপ্লিট হয়ে যাবে যখন মানে কাজ শুরু হয়ে যাবে আর কি। তো আপনারা বলছিলেন বর্তমানে কি কাজ হয়েছে এখানে একটু দেখাবেন, তো সেটাই আমি আজকে সরাসরি লাইভে দেখা দেখাতে পারছি আপনাদের। বন্ধুরা, গোঘাট রেল স্টেশনের দিকে যেতে আমরা দেখতে পাচ্ছি পাশে একদম লোকেশন বক্স, বিভিন্ন বক্স, অ্যাক্সেল কাউন্টার থেকে শুরু করে সমস্ত কিছু ইনস্টলেশন। এখানে ইলেকট্রিক লাইনের মানে সমস্ত বক্সে লাইনও সংযোগ করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ওয়্যার ইনস্টলেশন, বক্সে ওয়্যার ইনস্টলেশন চলছে গোঘাট রেল স্টেশনে। ওখানে আমরা দেখেছি পাশে প্রচুর একদম রোল করা ওয়্যারগুলো রাখা ছিল, সেগুলো কিন্তু এখানে কাজে লাগানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন একদম পুরো লাইন দিয়ে অনেকগুলো মানে এরকম লোকেশন বক্স এখানে রেডি করা হয়েছে। মানে গোঘাটের এখান থেকে কিন্তু কাজ এইটুকু জোর কদমে হয়েছে। এখানে নিচ থেকে যাচ্ছে একটি রোড এবং আন্ডারপাস রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলের ফাউন্ডেশন, টানা ফাউন্ডেশন, এবং এখানে আপনারা দেখছেন একটি লোকেশন বক্স বসানো হয়েছে। আর নিচ থেকে আন্ডারপাস রয়েছে, এখানে নিচ ওপর থেকে নিচে নামার জন্য সিঁড়িও রয়েছে। এখানে পাথর পড়েছিল লাইনে, তখন আমি আপনাদের দেখিয়েছিলাম এই এই লোকেশনটা থেকে। হেঁটে হেঁটে যদি আমরা সামনের দিকে যাই আর কিছুটা মোটামুটি শেষ হয় না পথ, মনে হচ্ছে এক কিলোমিটার, মনে হয় যেন বেশি, পাঁচশো মিটারের মতো এগিয়ে গেলেই কিন্তু সামনেই রেল স্টেশন। বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন সমস্ত সিগন্যাল বক্সগুলো রেডি করা হয়েছে, ওয়্যার ইনস্টলেশন চলছে বক্সে, লোকেশন বক্স এবং সামনে ফাউন্ডেশন, পোলের ফাউন্ডেশন। এছাড়াও সামনের দিকে স্টেশনের কাছে চলে এসেছি আমরা। সামনে আমাদের dead end buffer end zone করা রয়েছে, ঠিক সেই পজিশনে আমরা পৌঁছে গেছি।
বন্ধুরা, আমরা চলে এসেছি সামনে, সামনেই গোঘাট রেল স্টেশন এবং গোঘাট রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে গোঘাট লোকাল। আর এখানে buffer end zone, buffer end এখানে হচ্ছে গোঘাটের তিন নম্বর প্ল্যাটফর্মের লাইনটি এসে এন্ড হবে, আর ওই পাশে এক নম্বরেরটি, আর মিডিলে ওই পাশে একটি লাইন বেরোবে এক নম্বরের সাইড থেকে। আর এদিকে দেখতে পাচ্ছেন এর, আর এই লাইনটা সম্ভবত দু নম্বর লাইনের সাথে স্ট্রেট লাইন হবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়্যার ইনস্টলেশন হবে, তার জন্য গর্ত করা হয়েছে সুন্দরভাবে। পুরো লাইনে ওয়্যার ইনস্টলেশনের জন্য কাজ চলছে। এন্ড পজিশন সামনের দিকে, এখানে বাফার এন্ড জোন, সামনে এই পাশে আরেকটি বাফার এন্ড জোন, সোজা লাইনটি চলে যাচ্ছে গোঘাট গোঘাট থেকে কামারপুকুরের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন গোঘাট রেল স্টেশন থেকে এই যে লাইন এদিকে যাচ্ছে, সেদিকে কাজ চলছে লাইনে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করা হচ্ছে, লাইনের বিভিন্ন কাজগুলো চলছে, লাইনের সমস্ত কাজের রেডি করা চলছে। আগামীতে এই লাইনটিকে রেডি করে নেওয়া হবে পুরো। বন্ধুরা, পুরো লাইনে আপনাদের দেখালাম কি কাজ পিছনে কতদূর পর্যন্ত হয়েছিল। এখানে বাথরুম রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছেন, এটি আগেও বলেছি আপনাদের। আর এখানে দুই তিন নম্বর প্ল্যাটফর্ম দ্রুত রেডি করা চলছে, ছাউনি শেডগুলো রেডি করা হয়েছে, ফুট ওভার ব্রিজ রেডি করা হচ্ছে এবং এপাশে গোঘাটের এক নম্বর প্ল্যাটফর্ম যেখানে বর্তমানে ট্রেন আসে। এবং এই যে লাইনটি দেখছেন, এই লাইন সোজা চলে যাচ্ছে সামনের দিকে। গোঘাট রেল স্টেশনের এই প্ল্যাটফর্মে এসে পৌঁছালাম। এই পর্যন্ত ছিল আজকের আপডেট, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজের পুরো ম্যাটেরিয়াল এখানে রেড পড়ে আছে, এগুলোই ফিটিংস করা হবে। সামনে ফুট ওভার ব্রিজ নির্মাণ করা হচ্ছে, সুন্দরভাবে প্ল্যাটফর্মটি রেডি হয়ে যাবে। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ সংযুক্তিকরণ কমপ্লিট হবে, ভাবাদিঘির কাজ কমপ্লিট হয়ে গেলে আগামীতে সেটা হবে সম্ভাবনা আছে। এবং জয়রামবাটি পর্যন্ত সিআরএস কমপ্লিট হয়েছে। আগামীতে আর বাসে বা গাড়িতে নয়, যেখানে গাড়ি দেখছেন গাড়িতে নয়, আগামীতে রেলপথের মাধ্যমে পৌঁছবো আমরা জয়রামবাটি কামারপুকুর।